নমস্কার, আমি কল্পনা। আজকের রেসিপি হচ্ছে পালং শাকের তরকারি। ডালের বড়া দিয়ে এই শীতের নতুন সবজি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খেতে এত ভালো হয় যে রান্না না করে খেলে কিন্তু বোঝাই যাবে না। তো এর জন্য প্রথমে দেখো আমি পালং শাক নিয়েছি। পালং শাকগুলো আমি আগেই সুন্দর করে এর গোড়াটা ফেলে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এবার শাকগুলোকে কেটে নিব। এইভাবে শাকগুলো কেটে নিলে অনেকটাই সুবিধে হয়। তো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই পালং শাকের সবজি কিন্তু নিরামিষের দিন খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। এটা আজকে আমি সম্পূর্ণ নিরামিষ রেসিপি করেছি, সবাই দেখতে থাকো, অনেক কাজে আসবে। নিরামিষের দিন কিন্তু এটা রান্না করে খেলে বোঝার উপায় নাই যে এটা নিরামিষ রেসিপি। আর এই শীতের দিনে কিন্তু নিত্য নতুন সবজিগুলো দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে গরম ভাতে। আর বাঙালির পাতে কিন্তু এরকম দুপুরে কিন্তু আমাদের সবার ঘরে কিন্তু হয়ে থাকে। আজকে এই রেসিপি একদম সাধারণভাবে আর খুব সিম্পলভাবে রান্নাটা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার শাকগুলো কাটা হয়ে গিয়েছে। এবার নিয়ে নিয়েছি সিম। সিমের মাঝখানে যে এই শীতটা হয় এটা কিন্তু ফেলে দিয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু ভালো হয় খেতে। তো এইভাবে আমি শীতটা ফেলে তারপর কিন্তু কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো অনেকেই কিন্তু এটা অনেকে জানে না, আর অনেকে কিন্তু জানে। তো যারা নতুন তাদেরকেই বলছি, তো এইভাবে সিমগুলোকে কেটে নিবে। সিম কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা এভাবে পরিষ্কার করে নিব, তারপর কিন্তু ফুলকপিগুলোকে ডুমো ডুমো করে কেটে নিব। এইভাবে ফুলকপিটাকে আমি সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে Kalpana Mandal রান্নার রেসিপি যে নিত্য নতুন ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় কিন্তু বাঙালি রান্নাবান্নাগুলো হয়ে থাকে, আর নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু দেওয়ার সবসময় আমি চেষ্টা করি। তো তোমরা এই ভিডিওগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে রান্না করে নিতে পারবে। এবার ফুলকপিও কেটে নিয়েছি। এবার কেটে নিব আলু। আলুগুলো কিন্তু নতুন আলু, এর জন্য এখন একটু সাইজ অত তেমন একটা বড় বড় পাওয়া যাচ্ছে না, তো আমি পাইনি, মানে পাওয়া হয়তো যাচ্ছে কিন্তু এরকম সাইজেরই আলুগুলো পেয়েছি। এই আলুগুলো দিয়ে এখন রান্নাটা করব। তো এই নতুন আলু দিয়ে রান্না কিন্তু বেশ ভালো লাগবে। তো এইভাবে দেখো আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে কেটে নিব। সবগুলো আলুকেই আমি এভাবে সুন্দর ডুমো ডুমো করে কেটে নিব। সবগুলো সবজি কিন্তু একই সাইজের মতন হলে রান্নাটা দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো হয় আর সুসিদ্ধ হয় অনেক তাড়াতাড়ি। এবার বেগুনও কেটে নিব। বেগুনগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিব। তো এই বেগুনটা দেখো কেটে নিচ্ছি। বেগুনটার ভিতরে পোকা বেরিয়েছে, বুঝতে পারিনি, তো এই পোকা জায়গাটা আমি ফেলে দিব।
তো বেগুনও কাটা হয়ে গেছে। এবার সব সবজিগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিব। এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গিয়েছে। রান্নাটা আমি সরষের তেলে করছি বন্ধুরা, তোমরা কিন্তু সাদা তেল দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারবে। এবার ডালের বড়া দিয়ে করব যেহেতু, এর জন্য ডালের বড়াটা প্রথমে ভেজে নিচ্ছি। ডালের বড়াটা আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর কিন্তু ভেজে নিচ্ছি, না হলে কিন্তু অনেক তাড়াতাড়ি পুড়ে যাবে, তখন কিন্তু সামলানো যাবে না। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ভেজে তারপর কিন্তু তুলে নিব। দেখো লাল হয়ে গিয়েছে, এবার ডালের বড়াগুলো তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আবার দিয়ে দিব তেল। ফোড়নে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো অবশ্যই ফাটিয়ে নেবে, নাহলে কিন্তু শরীরে ফুটে আসতে পারে। হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। রান্নাটা কিন্তু তোমরা কালো জিরে দিয়েও করতে পারবে, যারা পাঁচ ফোড়ন খেতে পছন্দ করো না কালো জিরে দিবে। আর দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুনের মতো আদা ফোড়ন। তো আদা ফোড়নটা অবশ্যই দিবে, তাহলে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। নিরামিষের রান্নাতে কিন্তু আদা, পাঁচ ফোড়ন, কালো জিরা এইসব জিনিসগুলো খেতে খুবই ভালো লাগে। এবার ফোড়নটা যখন খুব সুন্দর লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সেই কেটে রাখা সবজিগুলো। আর শীতের সময় এই নানান রকমের সবজি দিয়ে তরকারিগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার সবজিটা আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এখানে আমি চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর সামান্য অল্প হলুদ দিয়েছি। শাকের যেহেতু তরকারি, এর জন্য খুব একটা বেশি হলুদ এখানে লাগবে না। বন্ধুরা লঙ্কার পরিমাণটা তোমরা অবশ্যই তোমাদের আন্দাজ মতো দিবে, যতটা ঝাল খাবে সেই হিসেবে দিতে পারো। আমি এখানে চারটে দিয়েছি। এবার সবজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব, যাতে খুব তাড়াতাড়ি সুসিদ্ধ হয়ে যায়। তিন মিনিট আমি ঢেকে দিয়েছি। তিন মিনিট পরে আবার ফিরে এলাম। সবজিটা কিন্তু নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। একবারে অনেকক্ষণ ঢেকে রাখবে না, তাহলে কিন্তু নিজে নিচে লেগে যাওয়ার ভয়টা থাকবে। মাঝে মাঝে উল্টিয়ে মাঝে মাঝে আবার নেড়ে নিতে হবে। এইভাবে ভালো করে যখন ভেজ ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি সেই পালং শাকগুলো। পালং শাকটা দিয়ে একটু এখন আমি নাড়বো না, কেননা খুব একটা বেশি নাড়া যাবে না, এখন অনেকটা হয়েছে। এখন আমি ঢেকে দিব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শাকটা সেদ্ধ হবে আর অনেকটাই কম হবে। তো এইভাবে আমি ঢেকে দিব।
এইভাবে ঢেকে রেখেছি আমি পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পরে দেখো ফিরে এলাম, শাকটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি ভালোভাবে নাড়তে পারবো। এখন আমি নেড়ে দিচ্ছি। শাকের থেকে অনেকটাই জল বেরিয়েছে, এখানে কোনো জল ব্যবহার করব না। এই শাকের যে জলটা বেরিয়েছে এই জল দিয়ে কিন্তু এই রান্নাটা খুব সুন্দর রান্না হবে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। আলু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আরও সেদ্ধ হয়ে যাবে। এটা জলটা শুকাতে শুকাতে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা সুন্দর লোভনীয় হচ্ছে। আরও কিছুক্ষণ নাড়তে হবে। তো এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু সবজিটা রান্না রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়, সিম্পলভাবে কোনো মশলা ছাড়াই। এবার ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ডালের বড়া খুব একটা অনেকক্ষণ মানে সময় আগে দিবে না, তাহলে কিন্তু ভেঙে তখন গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তখন খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না। দুই থেকে তিন মিনিট আগে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর ডালের বড়াগুলো গোটা গোটা থাকবে, একদমই ভেঙে যাবে না। এইভাবে আমি তিন মিনিট রান্না করে নিব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে তরকারিটা। এবার আমি দিয়ে দিব ধনে পাতা। যেহেতু এখন শীতের সিজন, এই সময় কিন্তু ধনে পাতা দিলে তরকারির মধ্যে ভীষণ ভালো লাগে খেতে। তো এইভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পালং শাকের ডালের বড়া দিয়ে তরকারি। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবে আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। গরম ভাতে কিন্তু এরকম সবজি দিয়ে এক থালা ভাত কিন্তু এমনিতেই খাওয়া যাবে। তো এইভাবেই তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। পুরনো বন্ধুরা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর নতুনদেরকেও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।